গভীর রাতে শিক্ষকের বাড়িতে হানা দিল পুলিশ। বাড়িতে তল্লাশি চালাতেই পুলিশের চোখ কপালে। শিক্ষকের ঘরের মধ্যে থেকে উদ্ধার হয়েছে প্রচুর ভুয়ো নথি। কি নেই সেখানে, স্কুল সার্টিফিকেট থেকে শুরু করে birth certificate, panchayat certificate, school leaving certificate, স্কুলের হেড স্যার এবং বিডিওর প্রচুর রবার স্ট্যাম্প মিলেছে। তার মানে ওই শিক্ষক যে ভুয়ো সার্টিফিকেট এবং স্ট্যাম্প বানানোর কাজ করতেন তা একেবারে স্পষ্ট। এই ঘটনার পেছনে কোনো বড়সড় চক্র কাজ করছে কিনা তদন্তে নেমেছে পুলিশ। এই ঘটনাটা ঘটেছে উত্তর চব্বিশ পরগনার বাগদা থানা এলাকায়। বাগদা থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে পাথুরিয়াতে বুধবার গভীর রাতে নিশিকান্ত সরকার নামে এক গৃহশিক্ষকের বাড়িতে হানা দেয়। বছর ছাপ্পান্নর ওই গৃহশিক্ষকের বাড়িতে তল্লাশি চালিয়ে বাগদা থানার পুলিশ প্রচুর school certificate, birth certificate, panchayat certificate, school leaving certificate, প্রচুর রবার স্ট্যাম্প, প্রধান শিক্ষক এবং বিডিও অফিসের এবং রিফিউজি সার্টিফিকেট, মাইগ্রেশন সার্টিফিকেট উদ্ধার করেছে। এরপরই তাকে এই বিষয়ে জিজ্ঞাসাবাদের পর নিশিকান্ত সরকারকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে পুলিশ। বৃহস্পতিবার ধৃতকে সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বনগাঁ মহকুমা আদালতে তোলা হয়। গোটা বিষয়টা শোনার পর পাঁচ দিনের পুলিশ হেফাজতের আবেদন মঞ্জুর করেছে বিচারক। এই বিষয়ে এসডিপিও শান্তনু ঝা কি বলছেন শুনবো।
গতরাত্রে বাগদা থানা সিন্দ্রানী পাথুরিয়া এলাকায় একজন নিশিকান্ত সরকারের বাড়িতে রেড করেছে। সেখানে আমরা অনেকগুলো Fake documents, যেমন কি birth certificate, panchayat certificate, school leaving certificate ইত্যাদি, আর অনেকটা ফেক রাবার স্ট্যাম্পস, যার মধ্যে আছে বিডিও অফিসের স্ট্যাম্প, পঞ্চায়েত অফিসের স্ট্যাম্প, অনেকগুলো হেডমাস্টারের স্ট্যাম্প এটসেট্রা আমরা পেয়েছি। অ্যাকিউজড এখন কাস্টাডিতে আছে, একটা কেস স্টার্ট হয়েছে, তদন্ত চলছে, আর কোর্ট থেকে আমরা পাঁচ দিন পুলিশ কাস্টাডি পেয়েছি।
আমাদের প্রতিনিধি দীপক দেবনাথ কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখবো এবার।
জাল নথি রাখার অভিযোগে নিশিকান্ত দাস নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে বাগদা থানার পুলিশ। আনুমানিক বয়স পঞ্চান্ন বছর, যার বাড়ি বাগদা থানার অন্তর্গত পাথুরিয়া গ্রাম। এবং এই গ্রামেই, পাথুরিয়া গ্রামে গত বুধবার দিন রাতে তার বাড়িতে অভিযান চালানো হয় এবং অভিযান চালিয়ে কিন্তু নিশিকান্ত দাসকে গ্রেপ্তার করা হয়। পাশাপাশি তার বাড়ি থেকে বেশ কিছু জাল নথি উদ্ধার করা হয়েছে, যার মধ্যে অন্যতম school leaving certificate, birth certificate, panchayat certificate, এমনকি মাইগ্রেশন সার্টিফিকেট পর্যন্ত তার কাছ থেকে পাওয়া যায়। রেশন কার্ডও তার মধ্যে ছিল, যেটা আমরা জানতে পেরেছি। এবং পাশাপাশি তার বাড়ি থেকে বেশ কিছু রাবার স্ট্যাম্প উদ্ধার করা হয়েছে, যেগুলি বিডিও বা পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত, লোকাল গ্রাম পঞ্চায়েত এবং স্কুলের নামে রয়েছে, সেই সমস্ত রাবার স্ট্যাম্পও তার বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে। এবং পরবর্তীতে গতকাল বৃহস্পতিবার তাকে বনগাঁ মহকুমা আদালতে তোলা হয় এবং তোলা হলে তাকে পুলিশ পাঁচ দিনের পুলিশ রিমান্ডের নির্দেশ দেওয়া হয়। এবং এরপরে পুলিশ তাদের নিজেদের হেফাজতে নেবে এই নিশিকান্ত দাসকে এবং নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করতে চায়। কিন্তু কি কারণে তার কাছ থেকে এই এত জাল নথি আসলো বা কোথা থেকে আসলো, কি তাকে দিল, কোন কোন কাজে এখনো পর্যন্ত ব্যবহার করা হয়েছে, সবটাই অজানা, সবটাই অস্পষ্ট। যে শান্তনু ঝা, যিনি বাগদার এসডিপিও, তিনি যেটি বলেছেন যে তার বাড়িতে একটি অভিযান চালানো হয়েছিল এবং তার কাছ থেকে আমরা এই সমস্ত জিনিস পেয়েছি এবং ইতিমধ্যে তার বিরুদ্ধে একটি মামলা দায়ের করা হয়েছে। সেই মামলার ভিত্তিতে তার বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এর বেশি কিছু তিনি বলতে চাননি। কিন্তু প্রশ্নটি হচ্ছে যে এই যে সীমান্তবর্তী এলাকা বাগদা, তার কাছ থেকে এতগুলি জাল নথি উদ্ধার করা হয়েছে। তুমি জানো যে সাম্প্রতিককালে এই যে জাল নথি উদ্ধার এবং কে কেন্দ্র করে কিন্তু গোটা ভারতবর্ষ জুড়ে একটা আলোড়ন পড়ে গেছে এবং তার কেন্দ্রবিন্দুই হচ্ছে এই পশ্চিমবঙ্গ। কারণ BJP র যেটি অভিযোগ যে পশ্চিমবঙ্গই হচ্ছে সেই এপিক সেন্টার, সেখান থেকে এই সমস্ত জাল নথি তৈরি হয় এবং দেশের সর্বত্র ছড়িয়ে দিচ্ছে। এবং বিশেষ করে তাদের যেটি অভিযোগ, BJP র যেটি অভিযোগ, সেটি হচ্ছে যে বাংলাদেশ থেকে যে সমস্ত অনুপ্রবেশকারীরা অবৈধভাবে ভারতে আসছে তাদের হাতে এই সমস্ত নথি চলে যাচ্ছে এবং তারা নিজেদেরকে ভারতীয় নাগরিক বলে দাবি করছেন। এবং তুমি জানো যে অতি সম্প্রতি এই বারাসাত থেকে, বারাসাতের পাশাপাশি যে সমস্ত সীমান্তবর্তী যে সমস্ত এলাকা আছে সেখানে কিন্তু এই অনুপ্রবেশের অভিযোগে বেশ কিছু বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছিল। বিশেষ করে গত বছরের পাঁচ আগস্ট যখন বাংলাদেশে শেখ হাসিনা সরকারের যে পতন ঘটে এবং তারপর থেকে কিন্তু এই অনুপ্রবেশের সংখ্যা বৃদ্ধি পেয়েছে বলে কেউ কেউ দাবি করেছেন। এবং বেশ কিছু ঘটনাও আমরা দেখেছি যে অতি সম্প্রতি বাগদা সহ, বনগাঁ সহ, স্বরূপনগর সহ উত্তর চব্বিশ পরগনা বিভিন্ন এলাকা যে যে সমস্ত সীমান্তবর্তী এলাকা আছে সেখান থেকে কিন্তু বাংলাদেশে উদ্ধার তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। শুধু তাই নয়, এই বারাসাত থেকে কিন্তু একাধিক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে যাদের বিরুদ্ধে অভিযোগ যে তারা এই ফেক যে সমস্ত ইন্ডিয়ান পাসপোর্ট হোক, আধার কার্ড হোক, জাল ভোটার কার্ড হোক, সেই সমস্ত তৈরি করতেন এবং ঘুরপথে একটা র্যাকেটের মাধ্যম দিয়ে সেই সমস্ত নথি কিন্তু সেই সমস্ত বাংলাদেশি নাগরিকদের হাতে চলে যেত এবং ইতিমধ্যে গ্রেপ্তার করেছে, তাদের বিচার প্রক্রিয়া চলছে তাদের বিরুদ্ধে। এরকম একটি অভিযোগ, তারই মধ্যে কিন্তু এই নিশিকান্ত দাসকে গ্রেপ্তার করা হয়েছে এবং বিষয়টি নিয়ে রাজনৈতিক তরজাও শুরু হয়েছে। তুমি জানো যে এই ইস্যুতে BJP র যেমন অভিযোগ তৃণমূলকে কেন্দ্র করে বা তৃণমূলকে যে বিরুদ্ধে অভিযোগ, তিনি হচ্ছে সেটি হচ্ছে যে Mamata Banerjee তার ভোট স্বার্থে, তার ভোট ব্যাংকের স্বার্থে এই বাংলাদেশিদের এই রাজ্যে নিয়ে এসছে। এবং মমতার পাল্টা অভিযোগ বা তৃণমূলের পাল্টা যেটি অভিযোগ সেটি হচ্ছে যে সীমান্ত রক্ষার দায়িত্ব কিন্তু তাদের হাতে নেই, সীমান্ত রক্ষার দায়িত্ব রয়েছে বিএসএফ এর হাতে এবং বিএসএফ যেহেতু কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন, সুতরাং বিএসএফ এর দায়বর্তায় কিংবা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের দায়বর্তায়, যার মন্ত্রী হচ্ছেন অমিত শাহ, সুতরাং তাদের দায়বর্তায় যে কিভাবে এই অনুপ্রবেশের ঘটনা ঘটছে, যদি আদৌ ঘটে থাকে তবে কেন তারা ঠিকঠাক করে পাহারা দিচ্ছেন না সীমান্তে, এরকম একটি অভিযোগ করছে। সুতরাং এই অনুপ্রবেশ ইস্যুতে যখন পাল্টাপাল্টি যেরকম অভিযোগ BJP এবং তৃণমূলের মধ্যে, এই অভিযোগ মানে চলেই আসছে। এবং সামনে যে তুমি জানো যে নির্বাচন, দু হাজার ছাব্বিশ সালে বিধানসভার নির্বাচন, সেই নির্বাচনের দিন যত ঘনিয়ে আসবে তত কিন্তু এই অনুপ্রবেশ ইস্যুতে সরগরম হয়ে উঠবে বাংলার রাজ্য রাজনীতি। সুতরাং এইরকম একটি পরিপ্রেক্ষিতে এই নিশিকান্ত দাসের গ্রেপ্তার এবং তার বাড়ি থেকে বিপুল পরিমাণ এই যে জাল নথি, যার মধ্যে আমি যেটা বললাম যে রেশন কার্ড থেকে শুরু করে জাল school leaving certificate, birth certificate, child certificate, migration certificate, পাশাপাশি রাবার স্ট্যাম্প, এই এত পরিমাণ জাল নথি বা রাবার স্ট্যাম্প কোথা থেকে এলো, কে দিল, এই জাল নথি কোনো Bangladeshi দের হাতে চলে গেছে কিনা বা অন্য কোনো নাগরিকের হাতে চলে গেছে কিনা, সেগুলো সবটাই খতিয়ে দেখা হচ্ছে এবং খতিয়ে দেখছে বাগদা থানার পুলিশ এবং বাগদার এসডিপিও তিনি নিজেও জানিয়েছেন, যদিও তদন্তের স্বার্থে এর বেশি কিছু বলতে তিনি চাননি।
গভীর রাতে এক শিক্ষকের বাড়িতে হানা এবং সেখানে হানা দিয়েছে পুলিশ। বাড়িতে তল্লাশি চালাতেই পুলিশের চোখ একেবারে কপালে উঠেছে। শিক্ষকের ঘরের মধ্যে থেকে উদ্ধার হয়েছে প্রচুর ভুয়ো নথি। কি নেই সেখানে, স্কুল সার্টিফিকেট থেকে শুরু করে birth certificate, panchayat certificate, school leaving certificate, স্কুলের হেড স্যার এবং বিডিওর প্রচুর রবার স্ট্যাম্প মিলেছে। তার মানে ওই শিক্ষক যে ভুয়ো সার্টিফিকেট এবং স্ট্যাম্প বানানোর কাজ করতেন তা একেবারে স্পষ্ট। এই ঘটনার পেছনে কোনো বড়সড় চক্র কাজ করছে কিনা তদন্তে নেমে দেখছে পুলিশ। উত্তর চব্বিশ পরগনার বাগদা থানা এলাকার ঘটনা। বাগদা থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে পাথুরিয়াতে বুধবার গভীর রাতে নিশিকান্ত সরকার নামে এক গৃহশিক্ষকের বাড়িতে হানা দেয়। বছর ছাপ্পান্নর ওই গৃহশিক্ষকের বাড়িতে তল্লাশি চালিয়ে বাগদা থানার পুলিশ প্রচুর school certificate, birth certificate, panchayat certificate, school leaving certificate এরকম প্রচুর কিছু উদ্ধার করে। এইসব বিষয়ে জিজ্ঞাসাবাদের পর নিশিকান্ত সরকারকে গ্রেফতার করে থানায় নিয়ে আসা হয়।
গত রাত্রে বাগদা থানা সিন্দ্রানী পাথুরিয়া এলাকায় একজন নিশিকান্ত সরকারের বাড়িতে রেড করেছে। সেখানে আমরা অনেকগুলো Fake documents, যেমন কি birth certificate, panchayat certificate, school leaving certificate ইত্যাদি, আর অনেকটা ফেক রাবার স্ট্যাম্পস, যার মধ্যে আছে বিডিও অফিসের স্ট্যাম্প, পঞ্চায়েত অফিসের স্ট্যাম্প, অনেকগুলো হেডমাস্টারের স্ট্যাম্প এটসেট্রা আমরা পেয়েছি। অ্যাকিউজড এখন কাস্টাডিতে আছে, একটা কেস স্টার্ট হয়েছে, তদন্ত চলছে, আর কোর্ট থেকে আমরা পাঁচ দিন পুলিশ কাস্টাডি পেয়েছি। গত রাত।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।